দিন। আচ্ছা, সব খরচ বাদে যদি 4500 টাকাও থাকে তো আপনার এক মাসে 1,35,000 টাকা ইনকাম।
আল্লাহ দেয়।
হ্যাঁ, এটা কি হয়?
ওই
সুপ্রিয় দর্শক, আমরা আরেকজন খামারির পাশে দাঁড়িয়েছি আরেকটি নতুন প্রতিবেদনে। আমরা আজকে দাঁড়িয়েছি যেই খামারির পাশে, উনি দীর্ঘ অনেক বছর যাবৎ খামার পেশার সাথে রয়েছেন। ওনার পরিচয় থেকে শুরু করে জানবো ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে এবং আজকে আমরা হাঁসের পেছনে পার ডে কত টাকা খরচ হয় এবং কত টাকা আয় করা যায়, ডিম কত টাকা বিক্রি করেন এবং হাঁসের পেছনে খরচ করেন কত টাকা, এই হিসাবটা একটু ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আঙ্কেল, আপনার নামটা যেন কি?
আমার নাম আলতাফ হোসেন প্রামাণিক,
আলতাফ হোসেন প্রামাণিক। আচ্ছা, আমরা বর্তমানে যে জায়গায় আছি এটা কোন জেলা?
এটা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, তরফ ভাইরা।
উল্লাপাড়া থানা। আচ্ছা, গ্রামের নাম? চরব ভাইরা। আচ্ছা আচ্ছা, হাঁস খামার পেশায় আছেন কত বছর?
এই তো মনে হয় যে 4-5 বছর।
4-5 বছর। প্রথম কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন?
প্রথম 300,
300 দিয়ে শুরু করেছিলেন। এখন বর্তমানে আপনার খামারে এবছর কতগুলো আছে?
এবছরে মনে হয় যে আছে হলো 215।
215টা। এর ভেতর কতগুলো হাসা, কতগুলো হাসি?
তিনটে হাঁসা
3টা হাসা। ডিম পাচ্ছেন কিরকম?
আর ডিম মনে হয় 150।
150 ডিম পাচ্ছেন। 215টা হাঁস না কত বললেন?
হ্যাঁ, 215টা 150
ডিম পাচ্ছেন 150। মাশাআল্লাহ ভালোই। ডিমগুলো কোথায় দিচ্ছেন?
ডিম হাঁসারি দিচ্ছি।
হ্যাচারিতে দিচ্ছেন। বাজার কিরকম এখন?
বাজার মনে হয় যে এখন 1400 নিচ্ছে,
1400 টাকা শো। একটা হাঁসের পেছনে আনুমানিক কত টাকা খরচ হয়?
মালাই হয়।
কয় টাকা খরচ হয় আনুমানিক?
এখন মনে হয় যে বাপ বাবা তো আর দিশে পাওয়া যায় না, মনে আর দিন বেলা মনে আর খাওয়াই হয়, 8 মন 10 সারে 1 মনে বা ধান যায়।
আচ্ছা, মানে এক মণ ধান যায়। এক মণ ধানের দাম কত? 1200 টাকা না 1600 টাকা?
1200, 1200 যে খারাপটা, আর ভালোটা 1600।
আচ্ছা, তাহলে কোনটা খাওয়াচ্ছেন এখন ভালো?
ভালোটা
তাহলে 1600 টাকা মণ ধান। তাহলে আপনার ডিম বিক্রি করছেন একদিনে কত টাকার?
একদিনে তো আর মনে হয় যে প্রতিদিন তার লেয় না, 4 দিন পর পর লেয়।
4 দিন। 4 দিন পর পর কত টাকার ডিম বিক্রি করেন?
8,000, 9,000, 6,000, 10,000।
আচ্ছা, 4 দিনে ধান যায় 4 মণ। 1600 টাকা মণ হলে আপনার দাম আসতেছে কত?
কেমন?
আচ্ছা, একদিনে ধান যায় আপনার কত? 4 মণ।
আধ মন, আধ মন যায়, 1 মন যায়,
ও, আধ মণ করে, তার মানে 800 টাকা। 800 টাকা ডিরেক্ট হিসাব করি দর্শক, আমি একদম সরাসরি হিসাব করব। 1600 টাকা মণ, তাহলে দিন প্রতিদিন যেতেছে আধ মণ, মানে 800 টাকা করে। 4 দিনে যেতেছে 3200 টাকার ধান বিক্রি করতেছেন কত টাকা? ডিম বিক্রি করতেছেন কত টাকা?
10,000, 8,000।
আচ্ছা, 8000 টাকাই ধরি, তাহলে 4800 টাকা দিন থাকতেছে, 4800 টাকা দিন। আচ্ছা, সব খরচ বাদে যদি 4500 টাকাও থাকে তো আপনার এক মাসে 1,35,000 টাকা ইনকাম।
আল্লাহ দেয়।
হ্যাঁ, এটা কি হয়?
হয় আর যার বেশি আছে তার হয়, আর আমার একটু কম, আমার একটু কম হয়।
আচ্ছা যাই হোক, এখন তো দর্শক দেখেন আমরা কিন্তু জেনুইন যে হিসাব এটা কিন্তু বের করে ফেলেছি। মানে এক মাসে তাহলে এত ইনকাম হচ্ছে। ইনকামটা কম হয় কোন মাসে?
এ কম হয় মনে হয় যে এখন থেকে মনে হয় বাবা আর আমার আশের খামারি আন থাকছিল।
খামার শেষ, কি করবেন হাঁসগুলা?
হ্যাঁ, এখন আন মনে হয় ব্যবসা করবো।
হাঁসগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন আর বিক্রি করে দিবেন কেন? এখন কি খাদ্য নাই?
এখন খাদ্য নাই, আন মনে হয় যে আন মাঠে সর্ষে বোনা লাগবি, মানে এই আবাদের সব কৃষকের মনে হয় না আবাদের আর থাকা লাগবে।
না না দর্শক, হিসাবটাতে একটু কিন্তু আমরা ভুল করে এসেছি। আপনার হলো 4 দিনের হিসাব, যে 4 দিনে ওনারা ডিম বিক্রি করে,
10,000 8,000।
4 দিনে 8,000 টাকা ডিম বিক্রি করেন।
হ্যাঁ,
4 দিনে যদি 4 দিনে একটা হাঁসের পেছনে 4 দিনে খরচ হচ্ছে হলো আপনার 3200 টাকা। সেখান থেকে ডিম বিক্রি করতেছেন 8,000 টাকা, 4 দিনের 8,000 টাকা ডিম বিক্রি করতেছেন, 4800 টাকা থাকতেছে আপনার 4 দিনে, তাহলে দিনে থাকতেছে 1200 টাকা।
হুম
এই 1200 টাকা 30 দিয়ে যদি গুণন করা যায় তাহলে হবে 36,000 টাকা। আঙ্কেল হিসাবে ভুল হচ্ছে, আপনার 36,000 টাকা।
হুম, তাই তো 1 লাখ কেমন এলো রে বা।
তাই হ্যাঁ, হিসাব ভুল গেছিল না?
হ্যাঁ, হিসাবে ভুল গেছিল।
তাহলে আপনি এখন কি বলেন, মানে মাসে কত টাকা আসে আপনার?
ওই তো ধরো ওই আমি
36,000 আমি আপনাকে হিসাব করে দিলাম, এখন আপনি বলেন কত আসে?
আমার বলা ওই তোমার হিসাবে যাইছে, আমার হিসাবে ওইতেই আসবে, আর তাকে বেশি আসবে
ওইতে আসবে। আচ্ছা ঠিক আছে। কোনো মাসে কি হাঁসের খোরাক কি কম লাগে, অল্প লাগে?
না, ওই একটু কম বেশ হয়তো।
একটু কম বেশি হয়। ফিট কি দিচ্ছেন হাঁসকে?
হ্যাঁ, আবার একটু বেশি হয় না। আমি ফিট মিট কিচ্ছু খাই না, আমি নেই ধান।
খালি ধান দিচ্ছেন।
হ্যাঁ, ধান আর গম খাওয়াই, মাঝে সাঝে
অতিরিক্ত ধান দিলে পরে তো হাঁসের সমস্যা হয়, মুখে ঘা হয়।
গম খাওয়াই।
গম খাওয়ান, মানে ধান আর গম মিশাই দিলে তাহলে আর ঘাটা হয় না।
হুম,
এই যে আপনি কত বছর যাবত জানেন হাঁস খামারে আছেন?
হয়তো ধরে এলো তাও 8-10 বছর হয়ে গেছে।
8-10 বছর। এর ভিতর কি কোনো বছর এরকম হয়েছে যে আহামরি একদম খামার ধরে লস হয়ে গেছে, খামার সব শেষ হয়ে গেছে, এরকম কিছু হয় নাকি?
না, আল্লাহর দেওয়া বাবা নাকি না, ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে, ইনশাল্লাহ আমার তো ভালোই রাখছে আল্লাহ,
ইনশাল্লাহ আমরা এর জন্য শুনলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ, নাকি বলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
কারণ হলো যে অনেকের খামারই লস যায়। আপনি কি দেখছেন যে কোনো খামারে লস গেছে?
হুম, দুটো দুটো খামারই মারি গেছে।
আপনার নিজের চোখে দেখছেন খামারে লস যাওয়া? দুটো খামারই লস খাইছে? হ্যাঁ?
হুম,
আচ্ছা, দুইটা খামারই লস খাইছে আপনার এলাকাতেই এই বছর।
এই বছরে। হ্যাঁ, মেলা খাইছে
কত টাকা লস গেছে তাদের আনুমানিক? কত কত 4-5 লাখ গেছে কি?
না, অত জানি। হ্যাঁ, মানে আরো যে লাখখানি টাকা তুলছিল, একটু তারা খাইছে।
মানে 1 লক্ষ টাকার হাঁস উঠাইছে, ধরা খাই গেছে, তো লস খাইছে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট
আচ্ছা, এই লসটা কেন কেন হয়? হাঁসের রোগটা কেন হয়? আপনার
ওই যে বেদি যখন হওয়া যায় বাবা, ব্যারাম যখন জড়িয়ে যায় না তখন
ভ্যাকসিন না করার কারণে কি হয় নাকি?
না, এমনি ধরিয়া গেলে ভ্যাকসিন ম্যাকসিন কিছু গুলায় না।
আচ্ছা, তাহলে যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন, এরা কি হাঁস খামারে আসবে, হাঁস খামার করবে?
হ্যাঁ হ্যাঁ, মেলা হরবে, আরো হরবে। আগামীত মনে হয় যে এবার যদি 20 জন থাকে, আর আগামীত মনে হয় যে 30 জন হবে।
হাঁস খামার ধীরে ধীরে বৃদ্ধির উপর।
হ্যাঁ, বৃদ্ধি।
যাক মাশাআল্লাহ, এখানে আয় আসার জন্যই তো মানুষ,
আর খারিয়া দেবে মনে হয় যে এক খালা মনে হয় যে ওগার গা ধরেই হইতে
মানে পুরা গ্রাম ধরে হাঁস খামার।
পুরো গ্রামই মনে হয় যে বাড়ি নাই গে তা 300 আছে।
ও আচ্ছা, তো ধীরে ধীরে এই খামারটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, কমতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি না কমতেছে না, বাড়তেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই ছিল আজকের প্রতিবেদন। আজকে ছিলাম আমরা একজন খামারের পাশে, ওনার আয় ব্যয় লাভ লসের হিসাব আমরা জানার জন্য চেষ্টা করেছি। তো এই ছিল আজকের প্রতিবেদন, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন আঙ্কেল, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।